मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मनम दे तू नहीं दिल तो बहुत है, ऐना के मनम दे तू नहीं दिल तो बहुत है। है मीम महबूब अहमद लोग का इशारा, है मीम महबूब अहमद लोग का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। এ দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবীজির পাগল ছিলেন সাহাবায়ে কেরাম। সাহাবীরা আল্লাহর নবীর জন্য জীবন দিয়েছেন। এ মুসলমানের দল, তারাও যদি রক্তে মাংসে মানুষ হয়, আমরাও তো রক্তে মাংসে মানুষ, তাহলে আমরা কেন আল্লাহর নবীর জন্য জীবন দিতে পারি না? আসলে আমাদের হলো আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, জানি না কতদিন বেঁচে থাকবো, কিন্তু আল্লাহর নবীর মোহাব্বত অন্তরে লালন পালন করো, আল্লাহর নবীকে যদি পাইতে পারো। এ মুসলমানের দল, আল্লাহ বলেছেন নবীকে পাও, এরে মুসলমানের দল, নবী তো পাইলা, আল্লাহ তাআলাকে পাওয়া হলো, নবীকে পাইয়া গেলে আল্লাহ তোমাকে প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেবে। সাহাবা একরামরাও ঠিক এমন ছিল, তারা নবীজির কথায় কথায় জিহাদের ময়দানে, জিহাদের প্রান্তরে যাইয়া যাইয়া তারা জীবন দিয়েছেন। এই মুসলমানের দল, আজকে যদি মুসলমানদের উপরে যদি কেউ আক্রমণ করতে চায়, কেউ যদি ইমানের উপর আঘাত করতে চায়, কেউ যদি ইসলামকে দূরীভূত করতে চায়, পৃথিবীর জমিন থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চায়, এই সাহাবা একরামরা যদি জীবন দিতে পারে, রক্ত যদি মাঠে ময়দানে দিতে পারে, আমরাও আল্লাহর দিনের জন্যে, আল্লাহর নবীর জন্যে, আল্লাহ তাআলার ইসলামের জন্য, দিন কায়েমের জন্যে আমরাও মাঠে ময়দানে রক্ত দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছি? আল্লাহর নবীজির বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীকে এত পরিমাণ ভালোবাসতেন। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, মা আয়েশা বলেন, আপনি নবীজির এই ঘাম মুবারক কেন এই বোতলের ভিতরে ঢুকাইয়া রাখেন? আল্লাহর নবীজির বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বললেন, এরে তোমরা কি জানো না নবীজির শরীর মুবারক দিয়ে যে ঘামগুলা বাহির হয়, আমি আয়েশা সেই ঘামগুলা শিশির ভিতরে ঢুকাইয়া রাখি। কারণ হলো নবীজির এই ঘাম মুবারক আমি যখন কোনো অনুষ্ঠানের মধ্যে যাই, আমি যখন কোথাও বেড়াইতে যাই, নবীজির ঘাম মুবারক শরীরের মধ্যে লাগাইয়া তারপরে বাইর হই। কারণ কি জানো, নবীজির এই ঘাম মুবারক শরীরের মধ্যে মাখতে দেরি হয়, আর ওই ঘাম থেকে মেশকে আম্বরে ঘ্রাণ বাইর হইতে দেরি হয় না। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন ছিলেন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। জানো মানো কেমন ছিলেন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি নবীর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লিখা নবীর নাম। বলো না, জান্নাতেরই রুমে রুমে লিখা নবীর নাম। আল্লাহর নবীজির সাহাবা কেরামরা আল্লাহর নবীর ঘাম মুবারক শরীরের মধ্যে লাগায়। এটাই হলো নবীর মুহাব্বত, এটাই হলো নবীর ভালোবাসা। শুধু সাহাবা কেরামরা ভালোবাসে এটাই শুধু তাই নয়, আল্লাহর নবীজির ভালোবাসায় মুগ্ধ হইয়া একটা আল্লাহর নবীজির একটা গাছ ছিল, যেই গাছটা খেজুর গাছের মধ্যে বসিয়া বসিয়া তিনি খুতবা পাঠ করতেন। ওই মরা খেজুর গাছ নবীর প্রেমে আসক্ত হইয়া আল্লাহর কাছে নবীর জন্য কান্না করে।
নবীজি ওই গাছের মধ্যে বসিয়া বসিয়া মিম্বারের মধ্যে শুক্রবার দিন তিনি জুম্মার খুতবা দিতেন। পরে এক সময় মসজিদের মধ্যে মিম্বার তৈরি হয়, ওই গাছের মধ্যে বসিয়া বসিয়া আর খুতবা দেন না। হঠাৎ করিয়া একদিন কি যেন গুনগুন করিয়া কান্না করে। সাহাবায়ে কেরামরা একজন আর একজনের দিকে তাকায়, কে কান্না করে দেখে, কিন্তু মানুষ তো কান্না করে না। নবীজির কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে কান্না করে একটু জানতে চাই। আল্লাহর নবীজির কাছে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে সুসংবাদ শোনায়া দিলেন, ওগো নবী, আপনার জন্য ওই গাছ কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের মধ্যে বসিয়া বসিয়া আগে খুতবা দিছেন, কিন্তু এখন থেকে গাছের মধ্যে বসিয়া, ওই মরা খেজুর গাছের মধ্যে বসিয়া খুতবা দেন না। এই গাছ আপনাকে এত পরিমাণ মোহাব্বত করে, এত পরিমাণ ভালোবাসে, যেই ভালোবাসার মহিমা প্রকাশ করতে যাইয়া তার নিজের কান্না আটকাইতে পারল না। ইয়া রাসূলুল্লাহ, সেই জন্য গাছ কান্না করতেছি। আরে গাছে যদি কান্না করতে পারে, আমরা কেন নবীর জন্য কান্না করতে পারি না? এই গাছটার নাম ছিল উস্তুনে হান্নানা। এই জন্য কবির ভাষায় কবি বলেন, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম।